আচ্ছা বলছি যে কৃষ্ণকলি কে কে দেখতে গো? হ্যাঁ, সবাই দেখিছে? তাহলে আমার কথাটা চিনতে পারছো তো? হ্যাঁ, কৃষ্ণকলি থেকে একটা ডায়লগ বলবো নাকি? হ্যাঁ, আচ্ছা, যখন আমরা শ্যামার বিয়ে দিতে গ্রাম থেকে শহরে গেছিলাম, হ্যাঁ, তখন আমাদেরকে কিছুতেই একটা মলে ঢুকতে দিচ্ছিল না। হ্যাঁ, তখন কি কথা বলেছিলাম বলো দেখি? আমি সিকিউরিটিকে এইটা বলেছিলাম, এই যে কি মনে করেছেনটা কি? হ্যাঁ, আমরা গ্রামের মানুষ বলে আমরা ভিখিরি? এই দেখুন, পয়সা নিয়ে বাজার করতে এসেছি, আর একবার যখন বাজার করতে এসেছি না, বাজার করেই বাড়ি যাব। আমার নামটা মনে রাখবেন, আমি হচ্ছে গে পার্বতী। আমার বর তোতলা হতে পারে, হ্যাঁ, আমার বর তোতলা হতে পারে, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়ি কারোরে মানি না, বুঝেছো কি না? কারোরে মানি না, তারে এক হাটে বেচি আর এক হাটে কিনি। আমার নাম হচ্ছে গে পার্বতী, নামটা মনে রেখো।
Parbati, একটু হাতে তালি হোক।
Thank you so much.
আরে আরে আরে,
আগিয়ে গেলে তো লাইট নেই।
দেখো অনেক কিছু পাবে।
এটা দিয়ে কি বেরোয়? এটা দিয়ে ধোঁয়া বেরোয়, আগুন বেরোয়। My goodness, এখানে বাঘ আছে, আর ধোঁয়া বেরোয়, আগুন বেরোয়, সব কিছুর মিক্স।
অ্যাকচুয়ালি সুস্মিতার মধ্যে আমরা একটা জিনিস খুঁজে পেয়েছি, সিরিয়ালে সবাই বলে যে ওর মধ্যে একটা ব্যাপার আছে, যত ভালো ডায়লগ বলতে পারে এবং একজন আর্টিস্ট হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়া দরকার, ওটা সেই গুণটা ওর মধ্যে রয়েছে। এবং ওর মধ্যে একটা লুকস আমরা দেখতে পাচ্ছি। আমরা কি রাম্বা ভারতীকে দেখেছিলাম কি, মনে আছে কি? একদম পুরো রাম্বা ভারতীর মতো পুরো যে লুক, রাম্বা ভারতী একজন ছিল, মনে পড়েছে কি?
রম্বা ভারতী না দিব্যা ভারতী? রাম্বা ভারতী,
পুরো টোটাল কভি উফ কভি হাই কভি বাই কভি যায়। তো আজ পুরো টোটাল লুকস নিয়ে আমাদের মধ্যে এসেছে। আর দুটো লাইন তোমার জন্য, এই বারোয়ারি কমিটি কি বলছে দাদা, রাজেশ দা, দুটো লাইন কি বলছে কি? আমি দুটো লাইন ওর জন্য কি বলতে পারি কি? পারমিশন আছে? বলতে পারি কি? বি ফ্ল্যাট মাইনার বলতে পারি কি?
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
দুটো লাইন ওর জন্য এটাই বলছে, আমি কি বলবো সেটা আপনারা শুনুন, যে সুস্মিতা এত ভালো একজন অভিনেত্রী, তার সঙ্গে ডায়লগস গান তো আমরা শুনবই, কিন্তু তার আগে তোমাকে প্রেজেন্টেশন করবো কিভাবে, যে আজ খত লিখতা হুঁ খুন সে, দাদা खत लिखता हूँ खून से कुछ और मत समझना, खत लिखता हूँ खून से कुछ और मत समझना, सुस्मिता तुम्हारी मोहब्बत पे हम सभी जिंदा हो बागर हाना, बारवाड़ी संगो कभी मुर्दा मत समझना, कभी मुर्दा मत समझना।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
আর এই জন্য বলছে কি।